আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার পকেট ফাঁকা, আর পকেট ফাঁকা থাকলে তো খাদ্যের যোগান দেওয়া সম্ভব হয় না। তো আমার কাছে টাকাও নাই, কিন্তু পেটে খুব ক্ষুধা। তো এখানে যে কলা দেখে খাইতে মনে গেল, এই দেখেন একজন চাচা কলা বিক্রি করতেছে। চাচার থেকে শুরু করি, দেখি চাচা আমাকে কোনো সহযোগিতা করতে পারে কিনা। আমারে কি ফিরি ফিরি আপনি দুইটা কলা খাওয়াইতে পারবেন না?
এত কথা কইছে যা।
খাওয়ান না প্লিজ।
আবার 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 কলা বাড়ে, কলা যত লাগবে তত না কলা লাগবে। তোমার মতন সেটা ব্যাট করে সাথে আমার অত কথা নেই। তুমি হেন যাও তো, তুমি যাও।
আজকালকার সমাজের মানুষ দেখেন বন্ধুরা, একটু পেটে ক্ষুধা লাগছিল, দুইটা কলা চাইলাম দিল না। হ্যাঁ, আমরা নাকি ধান্দাবাজি, ধান্দাবাজি করতে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
চাচা আমি একটা বেকায়দায় পড়ে গেছি, আমাকে একটু উদ্ধার করতে পারবেন?
কি?
মানে আমি বাসায় যাব, আমার কাছে টাকা নাই বা গাড়িও নাই, আপনি একটু রেখে আসতে পারবেন?
কোথায়?
সেই গজার মারা
হ্যাঁ, ওদিকে।
যাবেন না?
ওদিকে।
ও, আপনার জন্য দোয়া করতাম বলতেন যদি একটু এগিয়ে দিতেন।
ওই পাশে হলো গজারপাড়া গাড়ি থাকে, আর এইদিকে হলো এইদিকে।
না, আমি আপনারে বলছি, আপনি একটু উপকার করেন, আমি তো আপনার নাতির বয়সী।
না, এখন আর সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখন সম্ভব না, আপনি উপকার করতে পারবেন আমারে? উপকার করলে আপনার দোয়া করবো আমি।